কোরআন হচ্ছে এমন একটা বিস্ময়কর কিতাব। কোরআন হলো জীবন্ত কিতাব। কোরআনের সমপর্যায়ে সমকক্ষ একটা কিতাব পৃথিবীতে দ্বিতীয় আর একটা খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর অনেক দেশে আমি, আল্লাহ তাআলা আমাকে নেয়, আমি গিয়েছি। সেই সকল দেশে বিশেষত বৌদ্ধ ধর্মের যারা আছে, তারা তাদের ধর্মীয় উপাসনালয়গুলোতে তাদের ধর্মীয় কিতাব পাঠ করে। এই আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, প্রায় 100%, 100 না হলেও 100-এর কাছাকাছি, অর্থাৎ 99.9 এরকম পার্সেন্ট লোক হচ্ছে বৌদ্ধ। আমাদের পার্শ্ববর্তী দেশ, নাম হচ্ছে বার্মা, ভুটান। এই ভুটান, বার্মা, এই সকল জায়গায় সফর করে যে অভিজ্ঞতা আমার হয়েছে, এখানকার লোকেরা 24 ঘন্টায় অধিকাংশ সময় তারা তাদের ধর্মীয় কিতাব পাঠ করার চেষ্টা করে। কিন্তু আল্লাহু আকবার, কোরআন এমন একটা কিতাব, এমন একখানা কিতাব কোরআন, যার পাঠ 24 ঘন্টা চলতে থাকে। সুবহানাল্লাহ। দিন হোক, রাত হোক, সকাল হোক, সন্ধ্যা হোক। আমি একবার সাউথ কোরিয়ায় গেলাম, বছর দুই আগে সাউথ কোরিয়ায় গেলাম একটি প্রোগ্রামে। পৃথিবীতে যেই রাষ্ট্রগুলোর মানুষ যন্ত্রের মতো কাজ করে, ঘড়ির কাঁটায় মিনিট এবং সেকেন্ড মেপে যারা কাজ করে, সময়ের প্রতি যাদের খুব গুরুত্ব, ওই সকল যান্ত্রিক দেশগুলোর একটির নাম হলো সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া, জাপান, এই জায়গাগুলোতে মানুষ একটা প্রত্যেকটা সেকেন্ডকে মেপে কাজ করে। সে দক্ষিণ কোরিয়ার মতো ব্যস্ততম জায়গায় আমি সফর করলাম, অবাক হলাম। সেখানে অনেক মানুষ কোরআন শেখার জন্য সরকারিভাবে তারা জায়গা কিনে, তারা এই সাউথ কোরিয়ার মুসলিম কমিউনিটির মাধ্যমে জমি কিনে মসজিদ বানিয়ে দেশ থেকে আলেম নিয়ে ব্যস্ততম কোরিয়ার মতো জায়গায় তারা কোরআন শিখতেছে। আমি এরকম 2-3টা সেন্টারে গেলাম, ওরা আমাকে নিয়ে গেল আর একটা জায়গায়। প্রায় 4-5 ঘন্টা আমার ট্রেন জার্নি।
সে ট্রেন কেমন ট্রেন, গ্লাসে পানি রেখে জানালার কাছে রেখে দিলে বোঝা যাবে না যে ট্রেনে আসি, অথচ প্রচন্ড স্পিডে বুলেট ট্রেন চলতেছে। দীর্ঘ জার্নি করে সাউথ কোরিয়ার আর এক প্রান্তে চলে গেলাম। সেখানে গিয়ে অবাক হলাম, ওইখানেও তারা জায়গা কিনে মসজিদ তৈরি করছে। আপাতত একটা মার্কেটের ফ্লোর নিয়ে সেখানে তারা মসজিদ বানিয়েছে, কোরআন শিখতেছে। আমার অনুভূতিটা একটু এরকম হলো, আমরা জাপানকে বলি সূর্য উদয়ের দেশ। জাপানে আমার ভাগিনা আছে, তারা বলে মামা দেশে ধর্মকর্ম যেটু করছি বিদেশে এসে তার থেকে অনেক বেশি করি। ওখানে কোরআন শেখার ব্যবস্থা তারা করেছে। আমি কথাগুলো বলার উদ্দেশ্য হলো, পৃথিবীর মুসলিম অথবা নন মুসলিম কান্ট্রি বলেন, সেখানে কোরআনের তালিম হয়, শিক্ষা হয়, কোরআনের পঠন পাঠন হয়। এই জন্য কোরআনুল কারীম পৃথিবীতে যত পড়া হয়, এরকম আর একটা কিতাব কোন ধর্মের কোন পুস্তক নাই এত বেশি পড়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা বুরুজের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, বাল হুয়া কুরআনুন মাজিদ। এটা হলো মহিমান্বিত কোরআন, ফি লাউহিম মাহফুজ, যেটা হলো সংরক্ষিত ফলকের ভিতরে আছে। কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই অবতীর্ণ করা কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। কোন কিতাবের দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। আসমানি কোন কিতাব এর দায়িত্ব পৃথিবীতে দুনিয়ায় টিকে থাকবে, এই দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। যার কারণে পৃথিবীতে অনেক ধর্মীয় পুস্তক 50, 60, 100 বছর পর আর খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু কোরআন এমন একখানা কিতাব যাকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন এবং এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে গ্রহণ করেছেন বলেই কোরআন এখনো পৃথিবীতে অবিকল আছে, অবিচল আছে। আজ থেকে 1450 বছর আগে কোরআন পৃথিবীতে এসেছিল। সুবহানাল্লাহ পড়ুন। 1450 বছর আগে পৃথিবীতে কোরআন এসেছে। এই কোরআন কারীম আছে। দেখেন, সেই কোরআন মুখস্থ করে হেফাজত করে সংরক্ষণ করে রাখার জন্যই দিঘলি তানবীরুল কোরআন হিফজ মাদ্রাসা।
যদিও একটা প্রাইভেট প্রতিষ্ঠান ঢুকলাম, খুব ভালো লাগলো। কোমলমতি শিশুগুলোকে দেখে মনে হলো এগুলি আপনার আমার বাচ্চা নয়, এগুলি জান্নাতের ফুল। সুবহানাল্লাহ। এগুলি দেখলে চোখ জুড়িয়ে যায়, কলিজা শীতল হয়ে যায়। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা বিসমিল্লার বা থেকে শুরু করে সূরায়ে নাসের ওয়ান নাসের সিন পর্যন্ত তারা মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে রাখে। পৃথিবীর কোন ধর্মীয় পুস্তক এতটা মুখস্থ করে রাখার বিধান পৃথিবীতে নাই এবং কোন ধর্মের লোকেরা এটা করতে পারে নাই। আল্লাহু আকবার। এই যে কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সহজ করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, কোরআন আমি অবতীর্ণ করেছি, কোরআন আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। কোরআন আল্লাহ তাআলা মানুষের সিনার ভিতরে সংরক্ষণ করে রেখেছেন। পৃথিবীতে কোনো বই, সেটা আইনের বই বলেন, কোন ধারা সংবিধানের বই বলেন, কোন ধর্মীয় পুস্তক বলেন, এইভাবে কেউ সংরক্ষণ করে রাখে না। আল্লাহ আমাদের সমাজের সর্বস্তরে কোরআনকে পৌঁছে দাও, বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ বলেছেন, একটা সতর্কবাণী করেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি যাওফিহি শাইউম মিনাল কোরআন, সেটা যেন বাইতিল কাল বাইতিল খারিব, যেই ঘরের ভিতরে কোরআন থাকবে না, যেই দেহের ভিতরে কোরআন থাকবে না, এটা হলো একটা সারা বাড়ি, বিরাম বাড়ি। যে বাড়িতে 50, 60, 100 বছরে কোনো মানুষ থাকে না, ওই বাড়িটা ভুতুড়ে বাড়ি হয়ে যায়। সাপ, বিচ্ছ, প্রাণ হরণকারী, প্রাণ বিধ্বংসী, ওই জায়গায় নানান ধরনের পোকামাকড় থাকে। অনুরূপভাবে কোরআন যদি আপনার ব্যক্তিতে না থাকে, পরিবারে না থাকে, সমাজে না থাকে, রাষ্ট্রে যদি কোরআন না থাকে, সংবিধানে যদি কোরআন না থাকে, তাহলে ওইটা মানুষের জন্য বিরাম বাড়ি, সারা বাড়ি, উপকার করার থেকে অপকার হয় বেশি। বিভিন্ন রাজনৈতিক দলের বন্ধুরা আছেন, আমরা সব বন্ধুদেরকে ভালোবাসি, আন্তরিকতা দেখাই, শ্রদ্ধা করি। আর আসলে এটা তো মাদ্রাসার মাহফিল, আমরা ধারণা করি মাদ্রাসার মাহফিল এই মাদ্রাসা এই দলের, এই মাদ্রাসা ওই দলের। আসলে না, শিক্ষা প্রতিষ্ঠান কখনো কোনো দলীয় হয় না। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষালয় কখনোই কোনো দলীয় হয় না। শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ কোনো ব্যক্তি করে, গোষ্ঠী করে, দল করে, কিন্তু প্রতিষ্ঠান সবার, প্রতিষ্ঠান কখনই কোনো ব্যক্তির নয়। সুতরাং এই প্রতিষ্ঠানের তানবীরুল কোরআন হিফজ মাদ্রাসার মাহফিলে এলাকার ভাই বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, কোরআন যদি সমাজে থাকে সমাজটা ভালো থাকবে, কোরআন যদি সমাজে না থাকে সমাজটা নষ্ট হয়ে যাবে।
এই দুনিয়াতে আমরা শুনেছি পরশ পাথরের কথা। পরশ পাথর বলে কিছু একটা আছে, তার ছোঁয়া লাগলে লোহা স্বর্ণ হয়ে যায়। এটা আমরা গল্পে পড়েছি, গল্পে শুনেছি, কিন্তু আসলে বাস্তবতা হলো, রিয়েলিটি হলো, এই দুনিয়ায় কোনো জায়গায় কোনো জায়গায় কোনোখানে পরশ পাথর বলে বাস্তবে অ্যাকচুয়ালি কিছুই নাই। এটা কাল্পনিক, এটা গল্প যে পরশ পাথরের ছোঁয়া লাগলে লোহা সোনা হয়ে যায়, এটা গল্পের কথা। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে 1450 বছর আগে হেরা গুহা থেকে একটা পরশ মণি নিয়ে এসেছিলেন, একটা জাদুর মন্ত্র নিয়ে এসেছিলেন। এই জাদু আবার আমার কথায় অন্যভাবে ব্যাখ্যা করবেন না যে আনসারী সাহেব কোরআনে একটা জাদু বলেছে। আমি বলেছি এই জাদু এটা পার্থিব জাদু না, এটা হচ্ছে আল্লাহর আরশে আজিমের জাদু। সুবহানাল্লাহ। এটা বৈষয়িক কোন জাদু নয়। এই জাদুর মন্ত্র হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, তার আরশে আজিম থেকে রুহুল আমিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে যে জাদু এসেছে, কি জাদু! একটা খারাপ সমাজ, একটা জাহিলি সমাজ, একটা ঘুণে ধরা সমাজ, একটা চরিত্রহীন সমাজকে এই কোরআন ভালো সমাজ বানিয়ে দিল। এই জন্য কবির ভাষায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই হেরা গুহা থেকে, জাবালে নূর থেকে, হেরা ইউনিভার্সিটি থেকে এমন একখানা কিতাব আমার রসুল নিয়ে আসলেন। এই কিতাবের সংস্পর্শে এসে খারাপ মানুষ ভালো হলো, জাহিল মানুষ জ্ঞানী হলো, কাফের মানুষগুলো শ্রেষ্ঠ ইমানদারে পরিণত হয়ে গেল। আল্লাহু আকবার। যারা ছিল জাহান্নামের কিনারায়, যে মানুষগুলো অবধারিত জাহান্নামী, এই কোরআন কারীমের সংস্পর্শে এসে তারা হয়ে গেল সর্বশ্রেষ্ঠ জান্নাতি। আল্লাহু আকবার। তাদের ইজ্জত, তাদের আজমত, তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের বুজুর্গি আল্লাহ পয়গাম্বরদের পরেই পৃথিবীতে তাদের থেকে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে কোনোদিন হয় নাই, আর কিয়ামত পর্যন্ত হবেও না, এই কোরআনের বদৌলতে, কোরআনের কারণে। সুতরাং আসুন, আমি কথা এই সাবজেক্টের উপরে আর কথা লম্বা করব না, দুই একটা কথা বলি এই সাবজেক্টের উপরে, এই বিষয়ের উপরে কথা শেষ করব। যে আল্লাহ তাআলা আজ থেকে 1450 বছর আগে কোরআন দিয়েছিলেন, সেই কোরআন আমাদের মধ্যে আজকেও আছে পৃথিবীতে। পৃথিবীতে 200-500 বছর পর অনেক কিছুই পৃথিবীতে থাকে নাই, কিন্তু কোরআন এখনো আছে, অবিকল আছে। আর কোরআনুল কারীম ভবিষ্যতেও থাকবে। আসুন দল মত নির্বিশেষে এই কোরআনকে আমরা গ্রহণ করি, কোরআনকে তেলাওয়াত করি। কোরআন হলো শেফা, কোরআন হলো শিফা। আমি বলি না, আল্লাহর কোরআন বলেছে কোরআন শিফা। আমাদের অসুখ হলে আমরা প্যারাসিটামল খাই, ডিসপ্রিন খাই, ডাইক্লোফেন খাই। আমরা অসুস্থ হলে আপনার ফ্ল্যাজিল খাই। এর থেকে বড় রোগ হলে বড় ডাক্তারের কাছে যাই, ব্যবস্থাপত্র নেই। তার থেকেও বড় রোগ হলে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে সেই বিষয়ের উপরে স্পেশালিস্টের কাছে গিয়ে চিকিৎসা নেই। কোরআনুল কারীম দেহের রোগ, মনের রোগ, সমাজের রোগ, রাষ্ট্রের রোগ প্রতিরোধ করার জন্য, সারিয়ে দেওয়ার জন্য কোরআনুল কারীম হলো এক অপ্রতিদ্বন্দ্বী একটা কিতাব। আসুন সকল দল মতের ভাই বোনদেরকে বলবো, সব দলের সব মতের ভাই বোনদেরকে বলবো, আসুন আসুন আমরা সবাই কোরআনের খিদমত করি, কোরআনের খাদেম হয়ে যাই। কোরআন যদি কোনো রাষ্ট্রে থাকে, কোরআন বলে দেবে দেখো কে ধনী কে গরিব, এই ধনী আর গরিব দেখে বিচার করবে না। কোরআন যদি কোনো রাষ্ট্রে থাকে তাহলে কোরআন বলে দেবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে ধর্মের দিকে, ইসলামের দিকে, সুশীতল ছায়ার দিকে দাওয়াত দাও, কিন্তু জবরদস্তি করে গলায় পাড়া দিয়ে, বুকে পাড়া দিয়ে কাউকে ধর্মান্তরিত করানো যাবে না, বন্দুক ঠেকাইয়া কারো ধর্ম পাল্টানো যাবে না। লা ইকরাহা ফিদ্দিন, কারো দিন নিয়ে বাড়াবাড়ি নাই। বরং কোরআন বলেছে কেউ যদি দিন নিয়ে দাওয়াত দেওয়ার পরও সেটা মানতে না চায় তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ভাই তোমার কাছে তোমার ধর্ম, আমার কাছে আমার দিন, আমার ধর্ম। এই যে কোরআন রাষ্ট্রে না থাকার কারণে ধর্মীয় সাম্প্রদায়িকতা গন্ডগোল লাগে। কোরআন রাষ্ট্রে না থাকার কারণে বিচার হয়, তবে বিচারক দলীয় পদ্ধতিতে বিচার করে। কোরআন রাষ্ট্রীয় পর্যায়ে না থাকার কারণে বিচার হয়, ধনীর বিচার একরকম, গরিবের বিচার হয় আর এক রকম। কোরআন না থাকার কারণে যারা শক্তিমান তারা দুর্বলকে জুলুম করে, আর কোরআন না থাকার কারণে সমাজের সন্তানগুলো বাবা মাকে বুড়ো হলে ঘর থেকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে তাড়িয়ে দেয়, রাস্তায় ফেলে দেয়। কোরআন যদি থাকতো তাহলে সন্তানকে জানিয়ে দেওয়া হতো, সন্তান তুমি যদি ইনকাম করো, উপার্জন করো, তোমার বাবা মার ভরণ পোষণ করা তোমার জন্য ওয়াজিব, তোমার জন্য ওয়াজিব। ও সন্তান, তুমি যদি বাবা মার ভরণ পোষণ না করো তাহলে ইসলামী আদালত তোমাকে জেল দেবে, দোররা মারবে, তোমাকে শাস্তি প্রদান করবে। তার কারণ হলো আল্লাহ তাআলা মা বাপকে এহসান করার, মা বাপ গরিব হোক, কালো হোক, তারপরে মা বাপ অশিক্ষিত মূর্খ হোক, কোরআন বলেছে, কোরআন বলেছে মা বাপের খিদমত করো, কোরআন বলেছে স্ত্রীকে ভালোবাসো, স্ত্রীকে জীবনের কনজুগাল লাইফের পার্টনার, দাম্পত্য জীবনের বন্ধু বানিয়ে নাও। স্ত্রীকে যদি তুমি রানী বানাতে পারো তুমি হবে রাজা, স্ত্রী যদি তোমাকে রাজা বানাতে পারে তুমি হবে রানী। এই যে কোরআন স্বামী স্ত্রীকে শিক্ষা দিল। আর স্বামী যদি তার স্ত্রীকে মূল্যায়ন না করে তাহলে স্ত্রী স্বামী হবে সুইপার, মেথর, রিক্সাওয়ালা, আর উনি হবে রিক্সাওয়ালার বউ, সুইপারের বউ, মেথরের বউ। কিন্তু গরিব থেকে গরিব হোক, স্ত্রীকে কোরআন সম্মান করতে শিখিয়েছে স্বামীকে। সুতরাং কোরআনের শিক্ষার আলোকে স্ত্রী যদি তার স্বামীকে রাজার মতো ইজ্জত সম্মান দেয়, গরিব থেকে গরিব হলেও সে রাজার বউ রানী হয়, সে ভিখারির বউ হয় না। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন হাদিস সমাজের সব জায়গায় লাগবে। কোরআন বলেছে সন্তান জন্ম দিয়েই রাস্তাঘাটে বিড়াল কুকুরের মতো ফেলে দেওয়া এটাই শুধু বাপ মার কাজ নয়। সন্তান জন্ম দিয়ে অনেকগুলো দায়িত্ব কর্তব্য আছে, সে দায়িত্ব কর্তব্য বাবা মার পালন করা ওয়াজিব। সন্তানকে অনেকগুলো ভালো কাজ আছে, জন্মের পরে ডান কানে আজান শোনানো, বাম কানে কামাত শোনানো, একটু মধু মুখে দেওয়া, একজন বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তির মুখ থেকে একটু খেজুর চিবিয়ে নেওয়া, তারপরে ভালো একটা সুন্দর সুন্নতি নাম রাখা, অর্থবহ নাম রাখা, 7 দিনের মধ্যে আকিকা করা, এরপরে বড় হলে এই সন্তানকে আদব কায়দা তালিম তরবিয়াত শিক্ষা দেওয়া। এখন তো আমাদের বাপ মা জন্ম দেয়, কিন্তু ধর্মীয় কোনো রীতিনীতি পদ্ধতি তারা পালন করতে চায় না, যার কারণে এই সন্তান বড় হয় বেয়াদব হয়, তারপরে ঘাড় ব্যাকা হয়, ঘাড় তাড়া হয়, দিন থেকে দূরে থাকে। তখন বাপ মার মনে পড়ে, পীর সাহেবের কাছে পানি পড়া নিতে আসে, তাগা পড়া নিতে আসে, তাবিজ নিতে আসে। আহারে, জন্মের সময় যেই ছেলেকে আপনি দিন অনুযায়ী জন্ম দিয়ে লালন পালন করেন নাই, এখন এই ছেলে আপনি ওস্তাদের কাছ থেকে ঝাড়ফুঁক, তাগা পড়া, সুতা পড়া নিলে, পানি পড়া নিলে সন্তান কাজে আসবে না। এই জন্য কোরআন, কোরআনের ব্যাখ্যা, হাদিস জীবনের সব দিক সুন্দর করে বলে দিয়েছে। ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রের জীবন, সব জীবনের কথা কোরআন বলেছে। এই জন্য কোরআনের এই মাদ্রাসার মাহফিলে আমি এলাকার যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এই প্রতিষ্ঠানটা আপনাদের প্রতিষ্ঠান মনে করবেন। যে দলের হন, আপনি বিএনপির ভাই, জামাত ইসলামের ভাই, হেফাজত ইসলামের ভাই, চরমোনাইয়ের লোক, আপনি তবলিগ জামাতের লোক, যে দলের যে মতের হন না কেন, প্রতিষ্ঠান কখনো দলীয় হয় না, প্রতিষ্ঠান কখনো দল দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না, প্রতিষ্ঠান কখনো দলের ছত্র ছায়ায় চলে না। প্রতিষ্ঠান সকলের, প্রতিষ্ঠান সকলের। প্রতিষ্ঠান এলাকায় যত বেশি হবে এলাকা তত সুন্দর আলোকিত হবে।